আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেট। চট্টগ্রামের উইকেটে আজ থেকে লিটনদের বিশ্বকাপের রিহার্সাল। আবুধাবি টি-টেন লিগে সাকিবদের টানা পঞ্চম হার। অলরাউন্ডারদের রাজা এখন সিকান্দার, সিংহাসন ফিরে পেলেন রোহিত। দুই দিনে অ্যাশেজ শেষ, বেঁচে যাওয়া খাবার দান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বকাপের আগে শেষ সিরিজ আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের এই সিরিজ দিয়েই মূল আলোচনা থাকার কথা ছিল, কিন্তু কাল অধিনায়ক লিটন দাসের এক সংবাদ সম্মেলন সব আলোচনার মোড় ঘুরিয়ে দিয়েছে। দল নির্বাচন নিয়ে তার মতামত নেওয়া হয় না, এই অভিযোগ নিয়ে একরকম তোলপাড়ই তৈরি হয়েছে। তবে এসব সরিয়ে রেখে যে পনেরো জন স্কোয়াডে আছেন তাদের নিয়ে আপাতত মনোযোগী হওয়ার কথা বলেছেন লিটন। টানা চার সিরিজ জেতার পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গিয়ে এই চট্টগ্রামে বাংলাদেশ হয়েছিল ধবল ধুলায়। ওই সিরিজের আগে অধিনায়ক লিটন বলেছিলেন, বাংলাদেশের ক্রিকেটাররা যেন চ্যালেঞ্জের মুখে পড়েন। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরুর আগেও তিনি বললেন একই কথা। তবে এবার যোগ করলেন ভিন্ন এক চাওয়া। আমি চাই আমাদের খেলোয়াড়েরা কঠিন পরিস্থিতিতে পড়ুক, কিন্তু যে জিনিসটা হয়েছে শেষ সিরিজে আমরা জিততে পারিনি। এবার চেষ্টা করব কঠিন সময় থেকে বের হয়ে যেন ম্যাচগুলো জিততে পারি। কঠিন চ্যালেঞ্জ নিয়েই বাংলাদেশ বিশ্বকাপের আগে পরপর দুটি সিরিজ খেলেছে চট্টগ্রামে। এখনকার উইকেট সাধারণ ব্যাটসম্যানদের জন্য সহায়ক হয়। টি টোয়েন্টি বিশ্বকাপও থাকার কথা এমন উইকেট। শীতের শুরুর সময়টা শিশিরের কারণে তা আরো বাড়াতে পারে বলে মনে করেন লিটন। ব্যাটিং সহায়ক উইকেটেও বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে মিডল অর্ডার। গত কয়েকটি সিরিজে মাঝের ওভারগুলোতে ব্যাটসম্যানরা আশানুরূপ ভালো করতে পারেনি, যে কারণে শামীমকে বাদ দিয়ে মাহিদুল ইসলামকে নেওয়া হয়েছে, তা নিয়ে এত তোলপাড়। তবে মিডল অর্ডার নিয়ে তেমন দুশ্চিন্তা নেই লিটনের, খুব একটা চিন্তিত না মিডল অর্ডার নিয়ে। অবশ্যই আমাদের খেলোয়াড়েরা শেষ দুইটা সিরিজে আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তারা সবাই প্রুভেন। আমি আশাবাদী তারা এই সিরিজে ঘুরে দাঁড়াবে। আয়ারল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত আট ম্যাচ খেলে পাঁচটিতে জিতেছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের দুই জয়ের সর্বশেষটি ছিল এই চট্টগ্রামে দু হাজার তেইশ সালে। তবে এবার তিন ম্যাচের সিরিজ ছাপিয়ে আইরিশদের চোখ বিশ্বকাপেও। আগামী ফেব্রুয়ারিতে ভারতে বিশ্বকাপ খেলার আগে কাছাকাছি কন্ডিশনে নিজেদের ঝালিয়ে নিতে চায় তারা। এর সঙ্গে আরো কিছু চাওয়ার কথা জানিয়েছেন আয়ারল্যান্ডের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা কার্টিস ক্যাম্পার। ব্যাটিং ইউনিট হিসেবে আমরা আক্রমণাত্মক ও ইতিবাচক থাকতে চাই। বোলিং এর সময় কিছু উইকেট নিতে চাই, আর যত কম রানে পারা যায় তাদের আটকাতে চাই। আশা করি এসব বিশ্বকাপে আমাদের কাজে দেবে। চট্টগ্রামের উইকেট কেমন দেখতে চান এই নিয়ে তিনি দিয়েছেন মজার একটা উত্তরও। পিচটা বাইশ গজ থাকবে, দুই দলের জন্য একই, আশা করি অনেক রান হবে। আবুধাবি টি টেন লিগে যাচ্ছে তাই অবস্থা প্রথমবার অংশ নেওয়া রয়্যাল চ্যাম্পস। টানা পঞ্চম হার দেখল জেসন রয় নেতৃত্বাধীন দলটি। আজ তারা হেরেছে অ্যাসপিন স্টিলিয়ান্সের কাছে। রয়্যাল চ্যাম্পসে খেলেছেন বাংলাদেশ জাতীয় দলের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান। টানা তিন হারের পর চতুর্থ ম্যাচে আজমান টাইটান্সের বিপক্ষে একাদশের সুযোগ পান তিনি। ম্যাচটিতে বড় ব্যবধানে হারের পর আজ চ্যাম্পসকে আবারও লজ্জায় পড়তে হয়। আবুধাবিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে একশো চৌত্রিশ রান করে অ্যাসপিন। জবাব দিতে নেমে কোটার সবগুলো ওভার শেষ করে চ্যাম্পস। এই সময় একশো সাতাশ রান করতে সক্ষম হয় দলটি।
আজমান টাইটান্সের ম্যাচের মতো আজও সুবিধা করতে পারেনি সাকিব। চতুর্থ ম্যাচে এক ওভার বোলিং করে চোদ্দ রান খরচ করেন তিনি, ছিলেন উইকেট শূন্য। আজ সাকিব এক ওভার বোলিং করে সতেরো রান খরচ করেছেন। অ্যাসপিনের দেওয়া রান তাড়ায় নেমে চ্যাম্পসের যাত্রা মোটামুটি ভালো ছিল। ব্র্যান্ডন ম্যাককালাম দাপুটে ব্যাটিং করেন, মাত্র আঠাশ বলে উনষাট রান করেন এবং অপরাজিত থাকেন। তবে শেষ দিকে যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্স এবং ক্রিস জর্ডানের খামখেয়ালি পোনায় দল পঞ্চম হার দেখে। টানা পঞ্চম হারে আসর থেকে ছিটকে গেছে চ্যাম্পস। তাদের আরো দুটি ম্যাচ অবশিষ্ট আছে, যা মূলত নিয়ম রক্ষার জন্য খেলতে হবে। গত সপ্তাহে ড্যারেল মিচেলের কাছে জায়গা হারিয়েছিলেন রোহিত শর্মা। ম্যাচ না খেলেই আবার পূর্বের জায়গায় ফিরলেন ভারতের সাবেক অধিনায়ক। র্যাঙ্কিংয়ে ওয়ানডে ব্যাটারদের শীর্ষস্থান পুনরুদ্ধার করলেন রোহিত। এদিকে বড় চমক দেখিয়েছেন সিকান্দার রাজা। বুধবার আইসিসি হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে। জিম্বাবুয়ের তারকা সিকান্দার রাজা তার দারুণ ফর্মের পুরস্কার হিসেবে আইসিসির সর্বশেষ টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারদের তালিকায় শীর্ষস্থান দখল করেছে। শ্রীলঙ্কা ও স্বাগতিক পাকিস্তানকে নিয়ে চলমান ত্রিদেশীয় সিরিজে রাজা দুর্দান্ত ফর্মে আছেন। মঙ্গলবার শ্রীলঙ্কার বিপক্ষে তিনি সাঁইত্রিশ রানের ঝড়ো ইনিংসের পাশাপাশি চার ওভার কিপটে বোলিং করলেও তার দল হেরে যায়। তবে এই পারফরমেন্সই তাকে পাকিস্তানের সাইম আয়ুবকে টপকে টি টোয়েন্টির অলরাউন্ডার র্যাঙ্কিং এর এক নম্বরে নিয়ে গেছে। তেরো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথমবারের মতো শীর্ষস্থান দখল করেছেন উনচল্লিশ বছর বয়সী রাজা। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই রাজা নিয়মিতভাবে অলরাউন্ডার তালিকার সেরা দশের ভিতরে ছিলেন। তার সাম্প্রতিক পারফরমেন্স প্রমাণ করে যে তিনি সাম্প্রতিক সময়ে সংক্ষিপ্ত ফরম্যাটে কতটা ধারাবাহিক। এবছর সেপ্টেম্বরেই রাজা ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠেছিলেন। বর্তমানে সে তালিকায় তিনি দ্বিতীয় স্থানে আছেন। এদিকে শীর্ষস্থান পরিবর্তনের কারণে সাইম আয়ুব এক ধাপ পিছিয়ে দ্বিতীয় স্থানে নেমেছেন। পাকিস্তানের মোহাম্মদ নওয়াজেরও উন্নতি হয়েছে। তিনি ভালো বোলিং পারফরমেন্সের সুবাদে এক ধাপ উঠে সপ্তম স্থানে এসেছেন। টি টোয়েন্টিতে পাকিস্তানের আরো কয়েকজন খেলোয়াড় র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন। সাহিবজাদা ফারহান আট ধাপ এগিয়ে ব্যাটার তালিকায় চতুর্থ স্থানে উঠে এসেছেন। সাবেক অধিনায়ক বাবর আজমও পাঁচ ধাপ উন্নতি করে উনত্রিশতম স্থানে পৌঁছেছেন। এই সপ্তাহের র্যাঙ্কিংয়ে তিন ফরম্যাটে শীর্ষ দশে বেশ কয়েকটি পরিবর্তন এসেছে। ওয়ানডের ব্যাটারদের র্যাঙ্কিংয়ে নিউজিল্যান্ডের ড্যারেল মিচেলকে টপকে আবারও শীর্ষে ফিরেছেন ভারতের রোহিত শর্মা। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ দুই ম্যাচে খেলতে না পারায় মিচেলের রেটিং পয়েন্ট কমে যায় এবং রোহিত আবারও ব্যাটারদের তালিকায় এক নম্বরে উঠে গেছেন। বাকিদের মধ্যে রাচিন রবীন্দ্র ব্যাটার র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শাই হোপ নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে অপরাজিত সেঞ্চুরি করার পর দুই ধাপে উঠে অষ্টম স্থানে পৌঁছেছেন। টেস্টের র্যাঙ্কিংয়েও আছে উল্লেখযোগ্য পরিবর্তন। আয়ারল্যান্ড সিরিজে নিজের শততম টেস্টের সেঞ্চুরি এবং অর্ধশতক হাঁকিয়ে মুশফিকুর রহিম সাত ধাপে গিয়েছেন, উঠেছেন ত্রিশ নম্বরে। ঢাকা টেস্টে সেঞ্চুরি হাঁকানো লিটন দাস আট ধাপ এগিয়ে সাঁইত্রিশ নম্বরে আছেন। দুই টেস্টে রান পাওয়া মুমিনুল হক এগিয়েছেন আট ধাপ, আছেন ছিচল্লিশ নম্বরে। দুই ওপেনার সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয় যথাক্রমে এক ও দুই ধাপে এগিয়ে চুয়ান্ন ও বাহাত্তর নম্বরে আছেন। তবে ঢাকা টেস্টে ব্যর্থ হওয়ায় সাত ধাপ পিছিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, আছেন একচল্লিশ নম্বরে। পার্থ টেস্টের চতুর্থ ইনিংসে ম্যাচ জেতানো ইনিংস খেলে Australia Travis Head test batter র্যাঙ্কিংয়ে চার ধাপ উঠে ছয় নম্বরে পৌঁছেছেন। ইংল্যান্ডের বাহাতি ব্যাটার অলি পোপ চার ধাপ এগিয়ে চব্বিশতম স্থানে উঠেছেন। অস্ট্রেলিয়ার অভিজ্ঞ পেসার মিচেল স্টার্ক চার ধাপ এগিয়ে টেস্ট বোলারদের তালিকায় পঞ্চম স্থানে উঠেছেন এবং ক্যারিয়ারের সর্বোচ্চ রেটিং অর্জন করেছেন। বাংলাদেশের তাইজুল ইসলামও চার ধাপ এগিয়ে পনেরোতম স্থানে উঠে এসেছেন। ওডিআই বোলার র্যাঙ্কিংয়ে নিউজিল্যান্ডের মিচেল সান্টনার এক ধাপ এগিয়ে ছয় নম্বরে উঠে এসেছেন এবং ম্যাট হেনরি এক ধাপ এগিয়ে যৌথভাবে দশম স্থানে পৌঁছেছেন। টেস্ট অলরাউন্ডারদের তালিকায়ও পরিবর্তন এসেছে। বেন স্টোকস এক ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে উঠেছেন। শীর্ষে আছেন ভারতের রবীন্দ্র জাদেজা। স্টার্কও দুই ধাপ এগিয়ে পঞ্চম স্থানে পৌঁছেছেন। অ্যাশেজের প্রথম টেস্টে মাত্র দুই দিনে শেষ হয়ে যাওয়াতে পশ্চিম অস্ট্রেলিয়ার অনেক মানুষের জন্য তা আশীর্বাদ হয়ে এসেছে। পাঁচ দিন খেলা না হওয়ায় অনেক খাবার বেঁচে যায়, যা পরে উদ্ধার করে ওজহারভেস্ট নামের একটি সংস্থা। তারা বেঁচে যাওয়া খাবার সংগ্রহ ও বিতরণের উদ্যোগ নিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের তথ্য মতে ম্যাচ শেষে সংগৃহীত হয়েছে বিশ প্লেট ফল ও সবজি, চার প্লেট স্যান্ডউইচ, সালাদ, প্যালেট দুধ সহ বিভিন্ন দুগ্ধজাত পণ্য। পশ্চিম অস্ট্রেলিয়ার ক্রীড়া ও বিনোদন মন্ত্রী রিটা সাফিওটি এক ইনস্টাগ্রাম পোস্টে জানান, ম্যাচ দ্রুত শেষ হয় খবর নিশ্চিত হওয়ার পর অপচয় কমাতে স্টেডিয়াম কর্তৃপক্ষ খাবার সংগ্রহ এবং বিতরণের উদ্যোগ নেন। তিনি লিখেছেন, ফল, সবজি, স্যান্ডউইচ, দুগ্ধজাত পণ্য, রুটি সব দ্রুতই বিতরণের জন্য প্রস্তুত করা হয়। প্রায় চারশো পঞ্চাশ কেজি টমেটো এখন পাশাতায় রূপান্তর করা হচ্ছে। এটাই প্রকৃত কমিউনিটি স্পিরিট। পার্থ স্টেডিয়ামের প্রধান নির্বাহী মাইক ম্যাকমেলা বলেছেন, অতিরিক্ত সব খাবার কাজে লাগাতে আমরা সব রকম চেষ্টা করেছি। আমাদের শেফরা প্রায় চারশো পঞ্চাশ কেজি কাটা টমেটো পাস্তায় রূপান্তর করেছেন। অতিরিক্ত দুধ দিয়ে তৈরি হবে হোয়াইট সস আর লেবুর টুকরোগুলো সংরক্ষণ করা হচ্ছে ভবিষ্যতে ব্যবহারের জন্য। মানুষের উপকারে আসতে পারে, আমাদের সবার জন্য আনন্দের। পার্থ মিচেল স্টার্কের দশ উইকেট ও ট্রাভিস হেডের উনসত্তর বলের সেঞ্চুরিতে নির্ধারিত সময়ের তিন দিন আগেই শেষ হয়ে যায় প্রথম টেস্ট। ব্রিসবেনে চার ডিসেম্বর শুরু হবে দিবারাত্রির দ্বিতীয় টেস্ট। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। চট্টগ্রামের উইকেটে আজ থেকে লিটনদের বিশ্বকাপের রিহার্সাল। আবুধাবি টি টেন লিগে সাকিবদের টানা পঞ্চম হার। অলরাউন্ডারদের রাজা এখন সিকান্দার, সিংহাসন ফিরে পেলেন রোহিত। দুই দিনে অ্যাশেজ শেষ, বেঁচে যাওয়া খাবার দান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।